বলেন কি তেরো হাজার টাকায় চিটাগং সেগুনের পাল্লা?
জি, কোপিন প্লাস লেকার পলিশ দুইটা ডোর চাচ্ছেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। প্রিমিয়াম ডিজাইন, এটা একটু ডিপ কালার আমরা রেখেছি। এটা আমাদের ইউনিক একটা মেটালিক লেকার পলিশ করা ডোর হচ্ছে আপনার ব্ল্যাক অ্যালুমিনিয়ামের মধ্যে আমি সেভেন্টি পার্সেন্ট ডোকোপেন করা আমাদের সেগুনের মধ্যে। এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিই। Double temper glass door, double temper W P V C সব থেকে প্রিমিয়াম। ওনার কিচেন রুমের জন্য এই ডোরটা আমাদের কাছে অর্ডার করে। এটা হচ্ছে আমাদের মেহগনির মধ্যে কেমিক্যাল সিজনিং, একদম শাড়ি, এখানে কোনো পল নাই। এটা হচ্ছে চিটাগং সেগুনের মধ্যে সলিড কাঠের মধ্যে একদম অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ পেয়ে যাবে। হচ্ছে হোয়াইট অ্যালুমিনিয়ামের মধ্যে আমাদের থ্রি ডি ডিজাইন করা। আমাদের সেগুন কাঠের মধ্যে একদম কম প্রাইস। এটা আমাদের সব থেকে ভাইরাল ডাব্লিউপিভিসি ডোর, এগুলো লাইফ টাইম গ্যারান্টি।
জি
ঢাকা সাউথের মেইন ডিলার লিডার। ওয়েট হচ্ছে আপনার প্রায় নব্বই কেজির উপরে।
দর্শক, আবার আমরা হ্যাপি ডোরে চলে এসেছি। যারা পাইকারি দামে সকল ধরনের দরজা নিতে চান আজকের ভিডিওটি তাদের জন্য এই মুহূর্তে আমাদের সাথে আছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাকিল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। শুরুতেই আপনাদের লোকেশনটা আমাদের বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি রায়েরবাগ পুতুলবাড়ি রেস্টুরেন্টের নিচে, একদম মেইন রোডের সাথেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনআরবি ব্যাংকের নিচেই।
জি জি, এনআরবি ব্যাংকের নিচে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার রায়েরবাগ বাস স্ট্যান্ড বা যমুনা ব্যাংকের নিচে, কদমতলিও বলে অনেকে।
জি জি জি।
ওকে, তো চলেন আমরা ভিতরে গিয়ে আপনাদের কালেকশন গুলো একটু দেখাই। হ্যাঁ, তবে শুরুতে আমরা কাঠের দরজা দিয়ে শুরু করি।
আচ্ছা, আমরা কি
এটা হচ্ছে সেগুন কাঠের দরজা।
হ্যাঁ, এটা সেগুন কাঠের ডিপ পাল্লা, একদম কম প্রাইসে আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার টাকার মধ্যে আপনারা চিটাগং সেগুনের ডিপ পাল্লাটা পেয়ে যাবেন।
বলেন কি তেরো হাজার টাকায় চিটাগং সেগুনের পাল্লা?
জি ভাই।
ওকে ওকে, তারপরে
আর আমাদের এখন সব থেকে ভাইরাল যে আইটেমটা সেগুন কাঠের মধ্যে ডোকোপিন প্লাস লেকার পলিশ দুইটার সংমিশ্রণে আমরা এই ডিজাইনটা করেছি। এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা এই ভাইরাল ডোরটা চিটাগং সেগুনের মধ্যে।
ছাব্বিশ হাজার টাকা। এগুলো চিটাগং সেগুনের মধ্যে এগুলো লেকার টেকার করা।
জি জি জি। আমরা এই একটা আমাদের একটা প্রিমিয়াম ডিজাইন, এটা একটু ডিপ কালার আমরা রেখেছি।
হুম হুম,
এটা আপনার গোল্ডেন প্লাস ডিপ কালার, সেগুন কাঠও করা যায়, মেহগনিতেও করা যায়।
জি জি,
সেগুন কাঠ এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, আর মেহগনিতে পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এই ডোরটা পেয়ে যাবেন।
আচ্ছা,
এখানে সেম, এটা মেহগনিতে করা, থ্রি ডি ডিজাইন করা, লেকার পলিশ করা, মাত্র ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। ওকে, এগুলো সব ইউনিক কালেকশন।
আর এটা আমাদের ইউনিক একটা মেটালিক লেকার পলিশ করা ডোর, আপনারা এই ডোরটাও নিতে পারেন। এটা দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা চিটাগং সেগুনের।
জি,
এগুলো ডোর চল্লিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
চল্লিশ বছরের।
আর এই একটা আমাদের ইন্টেরিয়রের একটা ডোর আছে, এটা কিন্তু আমরা মেটাল বিট ইউজ করে এটা ডকুমেন্ট করা হবে। তো এই ডোরটা আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারেন।
জি জি,
এটার প্রাইসটা আমরা মাত্র মেহগনি কাঠে আঠারো হাজার টাকার মধ্যে এই ডোরটা দিয়ে দিব।
আঠারো হাজার টাকা। ওকে ওকে, এই পাশে যে দরজাগুলো দেখছি এগুলা কি মেহগনি?
এগুলো হচ্ছে আমাদের সেগুনের মধ্যে, এগুলো আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র সতেরো হাজার টাকায় সলিড কাঠের দরজা। এটা আপনার সতেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে মেহগনি কি আছে?
আর এটা হচ্ছে আমাদের মেহগনির মধ্যে কেমিক্যাল সিজনিং এবং বয়লিং করা, ট্রিটমেন্ট করা কাঠের মধ্যে এই ডিজাইনটা করা। এটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা, বার্নিশ কমপ্লিট, বার্নিশ সহকারে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা বানিশ সহ।
এছাড়া আমাদের এখানে আপনার একদম অরিজিনাল নাইজেরিয়ান লোহা কাঠ পেয়ে যাবেন।
ওকান লোহা কাঠ পেয়ে যাবেন এবং হচ্ছে চিটাগং সেগুনের চৌকাঠগুলা পেয়ে যাবেন।
এগুলো কত করে সেল দিচ্ছেন ভাইয়া?
এটা লোহা কাঠেরটা যেটা একদম পল ছাড়া শাড়ি, এগুলো পড়ে যাবে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এখানে আপনি দেখে বোঝেন একদম রং ছাড়া শাড়ি, কোনো পল নাই, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা এখনকার প্রাইস। পর্যায়ক্রমে এটা বাড়তেও পারে কমতেও পারে। আমাদের সব থেকে ভাইরাল এবং প্রিমিয়াম একটা কাঠের দরজা, এটা কিন্তু আমরা সেগুন কাঠের মধ্যে লেকার পলিশ করা, আর আমরা এখানে গোল্ডেন দিয়ে একটু ডিজাইন করেছি। এই ডোরটা মাত্র সাতাইশ হাজার টাকায় হ্যাপি ডোরে পেয়ে যাবেন, চিটাগং সেগুনের মধ্যে লেকার পলিশ করা।
সাতাশ হাজার টাকা, এক
আর যাদের একটু বাজেট কম, ফ্লাশ ডোর নিতে চাচ্ছেন, এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা আমাদের বেডরুমের ডোর পেয়ে যাবেন। এটা বার্নিশ ফিটিং কিছু করা লাগবে না, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
যারা একটু কম বাজেটে এই টাইপের ডোর চান তাদের জন্য এটা। এটার মধ্যে চার পাঁচটা কালার আমাদের আছে।
হ্যাঁ,
এখানে কিন্তু আমাদের সেগুন কাঠের মধ্যে একদম কম প্রাইসে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ডিপ পাল্লা পেয়ে যাবেন। এগুলো চিটাগং সেগুনের মধ্যে ডিপ পাল্লা। যারা ডেভেলপার্স আছে, যেমন আশি পিস একশো পিস নেয়, তারা এই ডোরগুলো আমাদের থেকে নিচ্ছে একদম কমের মধ্যে।
এটা কি কালার হয় না এটা এরকমই থাকে?
এটা আমরা বার্নিশ করে দিব,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বানিশ করেই হচ্ছে এই প্রাইস। কত বললেন?
হ্যাঁ বার্নিশ করে এটা সাড়ে বারো হাজার টাকা দেওয়া যাবে।
সাড়ে বারো হাজার টাকা।
আর এই একটা ডোর, এটা হচ্ছে চিটাগং সেগুনের মধ্যে সলিড কাঠের মধ্যে, এটা হচ্ছে আপনার বার্নিশ ছাড়া আঠারো হাজার টাকা পড়ে যাবে, শুধু পাল্লার দাম, হ্যাঁ আঠারো হাজার টাকা পড়ে যাবে।
বানিশ ছাড়া আঠারো হাজার টাকা। ওকে, ও
আমাদের একদম প্রিমিয়াম একটা চিটাগং সেগুনের দরজা আছে, এটা কিন্তু একদম শাড়ি, এখানে কোনো পল নাই। আর কাঠের ফাইবার গুলো দেখেন শাকিল ভাই, অরিজিনাল চিটাংয়ের যে একটা ফাইবার, এটা যখন আমরা বার্নিশ করব তখন বোঝা যাবে এটা বার্নিশ ছাড়া একটা কাঠ, একদম শাড়ি।
জি
এরকম শাড়ি যারা চিটাগং সেগুন নিতে চান, আপনার দাম পড়বে বাইশ হাজার টাকা, শুধু পাল্লার দাম বাইশ হাজার টাকা, কজ এখানে কোনো পল নেই।
বাইশ হাজার।
এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠের মধ্যে করা। ভাই আপনার কিন্তু লাস্ট ভিডিও দেখে সিঙ্গাপুর প্রবাসী ভাই, উনি এটা হচ্ছে আপনার নোয়াখালীতে দুই পিস যাবে, আর ওনার গ্লাস ডোর চারটায়।
জি জি,
আপনার ভিডিও দেখে আমাদের কাছে এই ডোরটা অর্ডার দিয়েছিল। এটা আমরা মেহগনি কাঠের মধ্যে ভাই সেভেন্টি পার্সেন্ট ডোকোপেন করা, এখন ফিনিশিং এর কাজটা বাকি আছে। যারা এরকম ইন্টেরিয়র কাজ করতে চাচ্ছে তারা কিন্তু আমাদের এরকম প্রিমিয়াম হোয়াইট ডকুমেন্টের ডোরগুলা সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এই টাইপের ডোর ইউজ করতে পারেন।
নিতে পারবেন। এগুলা কেমন প্রাইস আছে ভাইয়া?
এটা আমরা শুধু ডোরটা আমরা সেল করতেছি সতেরো হাজার টাকা ডকুমেন্ট করা। আর এটার সাথে আমরা যদি লোহা কাঠের চৌকাঠ দিই তাহলে ছাব্বিশ হাজার টাকা পড়বে, আর যদি মেহগনি কাঠের চৌকাঠ দিই তাহলে মাত্র বিশ হাজার টাকা পেয়ে যাবেন। ডোর এবং ফ্রেম ডকুমেন্ট করা, এবং কাঠটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বয়েলিং এবং সিজনিং করা, ট্রিটমেন্ট করা।
সিজনিং ট্রিটমেন্ট করা। ওকে, তোরা হ্যাঁ রেডি।
শাকিল ভাই, এটাও কিন্তু আপনার ভিডিও দেখে অর্ডার দেওয়া। এটা কিচেন ডোর, এটা আপনার সিঙ্গাপুর প্রবাসী ওনার কিচেন রুমের জন্য এই ডোরটা আমাদের কাছে অর্ডার করেছে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার hundred percent chemical seasoning treatment করা, মেহগনি কাঠের উপরে আমরা ডকোপেন করে এখানে ব্লার গ্লাস ইউজ করে দিয়েছি যাতে লাইভ কিছু না দেখা যায়।
আলোটা
হ্যাঁ, সো আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে এরকম প্রিমিয়াম ডোরের কালেকশনগুলো চাচ্ছেন, অবশ্যই আপনাদের জন্য হ্যাপি ডোর বেস্ট হবে। আর এটা আপনাদের কিচেনে সৌন্দর্য বৃদ্ধি করতে পারবে, ইভেন হচ্ছে আপনারা চাইলে এটা বেডরুমে ইউজ করতে পারেন। পিভিসির অনেক কালেকশন আছে, আপনারা কিন্তু কাস্টমাইজ করে যেই কোনো সাইজেরই দিলে আমাদের মেশিন আছে, আমরা আপনার সাইজ মতো মাত্র দুই ফিট বাই ছয় ফিট, তো যেই কোনো সাইজের আমরা ডোর তৈরি করে দিতে পারবো, যেহেতু আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা আচ্ছা,
তো এই ডোরটার প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা পেয়ে যাবেন।
তিন হাজার।
এই একটা ডোর, এটা হচ্ছে আপনার এন মোহাম্মদের কিং ডোর, এই ডোরটা পড়ে যাবে আপনার ছয় হাজার পাঁচশো টাকার মধ্যে এই ডোর পেয়ে যাবেন। আর এখানে আমাদের যে আপনার যেই সিঙ্গাপুর থেকে প্রবাসী ভাই চারটা গ্লাস ডোর অর্ডার করেছে, এখানে একটা আছে, এটার নিচে একটা আছে।
এগুলো সব গ্লাস ডোর।
হ্যাঁ, এগুলো সব premium double temper glass door, double temper.
জি,
এগুলো যদি আপনি চান আমি ফালায়া দেখাইতে পারবো, আপনি এগুলো কিচ্ছু হবে না। আর প্রত্যেকটা ডোরের এখানে সিল মারা থাকবে, টেম্পারিং। তো এই ডোরগুলো আপনারা যারা নিতে চাচ্ছেন, শাকিল ভাইয়ের ভিডিও দেখে আসলে এটা প্রাইস বারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এগারো হাজার টাকা পেয়ে যাবেন।
এগারো এগারো হাজার টাকা,
আর যারা একটু কম প্রাইসের মধ্যে পিভিসি ডোর চাচ্ছেন, মাত্র তিন হাজার টাকার মধ্যে চার ইঞ্চি চৌকাঠ, একটু ইউনিক ডিজাইনের কলসি ডিজাইন দিয়ে এই ডিজাইনগুলো করা, মাত্র তিন হাজার টাকা পেয়ে যাবেন।
তিন হাজার টাকা। এগুলো হচ্ছে আবার
আর এটা হচ্ছে আমাদের ডাব্লিউ পিভিসি সব থেকে প্রিমিয়াম একটা ডোর, এটা হোয়াইট ডোকো পেন করা।
জি
যারা একটু হোয়াইট লাভার বা একটু প্রিমিয়াম ডোর চান ওয়াশরুমের জন্য, এগুলা দিতে পারেন। এটার দাম পড়বে সতেরো হাজার টাকা, ডোর এবং ফ্রেম কমপ্লিট।
সতেরো হাজার টাকা না?
হ্যাঁ, এখানে কিন্তু আমাদের বাংলাদেশের সব থেকে আপডেট যে ডোর কালেকশন ডাব্লিউ পিভিসি ডোর, এগুলো লাইফ টাইম গ্যারান্টি, পানিতে পচবে না, ফাটবে না, গুনে ধরবে না।
জি,
আর এটা হচ্ছে আপনার মরিচা পড়ার কোনো ই নাই, আপনারা লং টাইম এটা ওয়াশরুমে এবং বেডরুমে ইউজ করতে পারেন। এটা ভাই, এটা ওয়েট হচ্ছে আপনার প্রায় নব্বই কেজির উপরে।
এগুলো অনেক হেভি হবে, নব্বই কেজি। বা
হ্যাঁ, নব্বই কেজি। টেক্সচারটা দেখছেন পুরো বার্মাটিক সেগুনের মতো।
জি, কাঠের টেক্সচার।
হ্যাঁ, এই ডোরটা যদি নিতে চান ওয়াশরুমের জন্য দাম মাত্র পড়বে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা। ইকো ডোর বাংলাদেশের মধ্যে এত কম প্রাইসে কেউ দিচ্ছে না, বারো হাজার পাঁচশো টাকা আপনার ওয়াশরুমেরটা পেয়ে যাবেন ডাব্লিউপিভিসি ডোর।
বারো হাজার পাঁচশো। জি,
আর এটা হচ্ছে আমাদের লেকার প্রিমিয়াম একটা ডোর, এটা আপনারা নিলে পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আমাদের এখানে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
আর যারা একটু হোয়াইট লাভার আছেন, একটু প্রিমিয়াম ডিজাইন চাচ্ছেন বা প্রিমিয়াম লেভেলের ডাব্লিউপিভিসি ডোর চাচ্ছেন, এটা আপনার ওয়াশরুমের জন্য দাম পড়বে মাত্র সতেরো হাজার টাকা। আর এটা যদি বেডরুমে দেই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পড়বে সেম ডোরটাই। আর এগুলো লাইফ টাইম গ্যারান্টি পেয়ে যাবেন, পানিতে কিছু হবে না।
ওকে,
আপনারা যারা লিরা কোম্পানির ডোর নিতে চাচ্ছেন, আমরা ঢাকা সাউথের মেইন ডিলার লিরার, তো এই ডোরগুলো আমাদের এখান থেকে নিলে মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
জি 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 জি,
এগুলো পঞ্চাশ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, অনেক হেভি, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার।
আর এই একটা হচ্ছে লিরার ইনফিনিটি, এটার ওয়েট হবে আপনার প্রায় পাঁচচল্লিশ কেজির উপরে, এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম, আট হাজার পাঁচশো।
আপনার পাঁচ পিস অর্ডার দিলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ পিস অর্ডার দিলে।
আচ্ছা,
আর দুই এক পিস দিলে আপনাদের খরচে আপনারা নিয়ে যাবেন।
নিতে বলেন। হ্যাঁ,
এখন হচ্ছে আমাদের নিজস্ব যে কালেকশনগুলো, নিজস্ব প্রোডাক্ট হ্যাপি ডোরের, এগুলো প্রিমিয়াম লেভেলের যেই টেম্পার গ্লাস ডোরগুলো আমরা বাংলাদেশে সেল সেল করতেছি।
এগুলো হচ্ছে আপনার ব্ল্যাক অ্যালুমিনিয়ামের মধ্যে আমরা বিভিন্ন ডিজাইনেরই করা। এই ডোরগুলো কিন্তু আমাদের যে সিঙ্গাপুর যে প্রবাসী ভাই, উনি আপনার ভিডিও দেখে এই ডোরগুলো অর্ডার করেছিল। এটা আমরা নোয়াখালীতে সেনবাগে ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
এটা অনলাইনে অর্ডার হয়েছে। আর এখন আমাদের সব থেকে প্রিমিয়াম যেটা আছে এটা হচ্ছে হোয়াইট অ্যালুমিনিয়ামের মধ্যে আমাদের থ্রি ডি ডিজাইন করা।
থ্রি ডি ডিজাইন
হ্যাঁ, আপনারা যদি এরকম থ্রি ডি হোয়াইট অ্যালুমিনিয়ামের মধ্যে ডোর নিতে চান, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র বারো হাজার টাকা দিয়ে দিব।
বারো হাজার টাকা।
হ্যাঁ, রেগুলার প্রাইস তেরো হাজার পাঁচশো, আপনার ভিডিও দেখে আসলে মাত্র বারো হাজার টাকায় হোয়াইট অ্যালুমিনিয়ামের মধ্যে থ্রি ডি ডিজাইনের গ্লাস ডোর। আর এগুলো বাংলাদেশে এখনো অতটা অ্যাভেলেবেল না, খুবই প্রিমিয়াম, হোয়াইটটা মার্কেটে কম চলে, বাট আপনারা যারা চাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন। আর আমাদের রাস্টিক টেক্সচারের একটা ডোর আছে, এটা হচ্ছে রাস্টিক ডিজাইন।
জি
দেখেন ভাই কিরকম শাইনিং, ওয়ান পিস বাংলাদেশে।
জি জি, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে রাস্টিক ডিজাইন। যারা rustic tiles, rustic marble use করেন তারা কিন্তু এই টাইপের ডোরগুলো আপনার ওয়াশরুমে বা হচ্ছে আপনার বেডরুমে ইউজ করতে পারেন। এগুলো যদি আমরা বেডরুমে ইউজ করি ওই ক্ষেত্রে আপনার দাম পড়ে যাবে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা। শাকিল ভাই, আমরা কিন্তু এন মোহাম্মদের ঢাকা সাউথের মেইন ডিলার। তো যারা এন মোহাম্মদের প্রিমিয়াম পিভিসি ডোরগুলো নিতে চায় তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারে।
জি জি,
ইভেন হচ্ছে আমাদের ফেসবুক পেজে অর্ডার করে দিলে চার পিস পাঁচ পিস হলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে দিব। আর এক দুই পিস হলে আপনার ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে হবে। এই ডোরটা মাত্র ছয় ইঞ্চি চৌকাঠের মধ্যে চার হাজার সাতশো টাকায় এই ডোরটা পেয়ে যাবেন।
চার হাজার সাতশো,
হ্যাঁ, হ্যান্ডেলগুলো খুবই প্রিমিয়াম, ছয় ইঞ্চি চৌকাঠ, চার হাজার সাতশো। আর যারা একটু হাই কোয়ালিটির পিভিসি ডোর চান এন মোহাম্মদের মধ্যে, এটা বিয়াল্লিশ কেজি ওয়েট, এটা দাম পড়ে যাবে আপনার হচ্ছে আট হাজার টাকা।
আট হাজার।
ফিটিংসগুলো শাকিল ভাই দেখেন, খুবই উন্নত মানের প্রিমিয়াম হ্যান্ডেল অ্যাক্সেসরিজ ইউজ হয়েছে। এগুলো আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি, কিচ্ছু হবে না। আর এন মোহাম্মদের এই একটা ডোর আছে, এটা হচ্ছে কিং প্রিমিয়াম। পেজে নক দিলে এরকম অনেক ডিজাইন পেয়ে যাবে, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। এটার দাম পড়বে মাত্র পাঁচ হাজার আটশো টাকায়।
ওকে
তিরিশ থেকে চল্লিশ বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
ওকে, তো এরকম অসংখ্য কালেকশন তো আপনাদের কাছে আসে। আসলে আমরা এক ভিডিওতে সব দেখানো যায় না, যদি ইমো হোয়াটসঅ্যাপে নক করে এরকম আরো অনেক অনেক ডিজাইন তো আপনাদের কাছে আছে ভাইয়া।
জি জি, আমাদের ফেসবুক পেজ আছে হ্যাপি ডোর, আপনার এখানে নক দিলে আমাদের যত আপডেট কালেকশনগুলো আছে বা ডিজাইনগুলো আছে আমাদের মার্কেটিং ম্যানেজার ওনারা আপনাকে সেন্ড করে দিবে।
ভালো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে যে কোনো প্রোডাক্ট অর্ডার দিয়ে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি জি,
ওকে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওকে।